My all YouTube family, Eid Mubarak. Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ও জানে না যে আমি ঘুম থেকে উঠে আমি ওর ভিডিও করছি, আর ও জানলে হয়তো রাগ করবে, যেহেতু আমি তাড়াতাড়ি উঠে গেছি সেই জন্য আর ওকে ডাকলাম না। ব্রাশ করে চট করে চলে গেলাম কিচেন রুমে। যেহেতু আজকে ঈদের দিন আর আসবে না আন্টি আজকে, সেই জন্য পুরো কিচেন রুমটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ শাশুড়ি মা উঠেই লাচ্চা সামাই রান্না করবে, সেই জন্য। কিচেন রুমটাকে এমনি কাপড় দিয়ে মুছলে আমার যেন মনে হয় মোছা হয় না, যতক্ষণ না এইভাবে ঘষে ঘষে আমি মোছা করছি। শুকনো কাপড় দিয়ে মোছা করলে দাগগুলো থেকে যায়, আর এই স্কচব্রাইট দিয়ে ঘষলে অনেক সুন্দরভাবে মোছা হয়ে যায়। তারপরে জায়গাটা অনেক স্মুথ, অনেক ক্লিন দেখতে লাগে। এরপরে আমি ডাইনিং টেবিলটাকে সুন্দরভাবে মুছে রেডি করে নেব। রেডি করার পরে পুরো ঘরটাকে ভালো করে ক্লিন করে নেব। ঝাড় দেওয়া কমপ্লিট করে পুরো ঘরটাকে মুছে নেব। রাহাত ওইদিকে ঘুমোচ্ছে, তাই আমি ভাবলাম যে বিছানটা কিভাবে ক্লিন করব। তো তারপরে ভাবলাম যে ওকে সোফায় শিফট করে আমি বিছানটা ক্লিন করে নিলে তাহলে আমার সুবিধা হবে, কারণ ঈদের সময় সকাল সকাল সবাই বাড়িতে চলে আসে, সেই জন্য আর সুযোগ পাবো না। তো যেই ভাবা সেই কাজ, রাহাতকে আমি সোফায় শিফট করে দিয়ে আমি পুরো রুমটাকে পরিষ্কার করে নিয়েছি। মোছামুছি তো কমপ্লিট করেই নিয়েছি। এখন আমি গোসল করতে যাব। তো গোসল করতে যাওয়ার আগে দেখছি আকশা আসছে, সেই জন্য ভাবলাম একটু দরজার আড়ালে লুকিয়ে থাকি, আকশাকে একটু চমকে দেবো। তো ঢোকার পরেও আমার প্রতি অনেকটা বিরক্ত হয়ে যায়, কারণ অনেক তাড়াতাড়ি কেন উঠে পড়েছো আর রাহাতকে কেন উঠিয়ে দিচ্ছ। ওকে বললাম যে আজকে ঈদ, আজকে তাড়াতাড়ি উঠবো না। ও বললো আর একটু দেরি করে উঠতে পারতে। আমি বলি এতগুলো কাজ, আজকে আন্টি আসেনি, করতে হবে তাই না। তো যাই হোক, তারপর ফাইনালি দুজন দুজনকে ঈদ মোবারক জানিয়ে ঈদ সালামি নেওয়ার পরেই আমি গোসল করে চলে গেলাম নামাজ পড়তে। নামাজ পড়া কমপ্লিট করে এখন আমি চলে যাব। এইগুলো আগে থেকে কেটে রাখলে রান্নার সময় অনেক সুবিধা হবে এবং তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, সেই জন্য আগে থেকে কেটে নিলাম। আমাদের বাড়িতে আজকে অনেকেই এসেছিল, তো তাদের মধ্যে এই বেবিটা কার আমি ঠিক জানি না। তো বেবিটাকে রেখে মা ওর পাপা করছিল কাজ। তো বেবিটা এতটাই শান্ত, আমার অনেক ভালো লেগেছে এবং যেখানেই বসাচ্ছে ওখানেই বসে আছে। যেহেতু রাহাতকে খাওয়াচ্ছিলাম ম্যাগি, সেই জন্য ওকে বললাম বাবু তুমি ম্যাগি খাবে? বলছে হ্যাঁ। তো ওকে খাওয়াচ্ছিলাম, ও খুব কিউট, আমার ওকে খুব ভালো লেগেছে। Because এই বয়সের ছেলেরা এতটা শান্ত হতে পারে, সেই ভেবেই আমার অনেক ভালো লেগেছে। তো এখানে আমি কিছু রান্না বসিয়েছি, তারপরে হঠাৎ দেখলাম এখানে অনেকগুলো মাংকি বসেছিল, কিন্তু স্যুট নেওয়ার আগেই সব মাংকিগুলো চলে গেল। কিন্তু ওরা অনেক সুন্দরভাবে গোল করে বসেছিল আর রাহাত ওদেরকে দেখে অনেক মজা নিচ্ছিল। ভাবছিলাম এইটা ফটোশ্যুট নেব, বাট হলো না। তো যাই হোক, ফাইনালি আমি এদিকে সবাইকে খাওয়ানো কমপ্লিট করে এখানে মোছামুছি এবং গুছিয়ে পুরো ক্লিন করে নিলাম জায়গাটা। তারপর আমি রুমে এসে অনেক টায়ার্ড হয়ে যাই, আর যখনই আমি টায়ার্ড হয়ে যাই, অনেক পরিশ্রম হয়ে যায়, ঠিক তখনই আমার একটু থামস আপ লাগে আর একটু ফ্রেশ করার জন্য একটু ঘুমের দরকার হয়। তাই একটু বসে বসে থামস আপ খেয়ে একটু ফটো নিয়ে নিচ্ছি, সরি ভিডিও শ্যুট করে নিচ্ছি, কারণ আপনাদের সাথে তো শেয়ার করতেই লাগবে আমাকে, সেই জন্য। আর এদিকে আমার গা হাত পা ভীষণ কুটকুট করছে, কারণ অনেক খাটাখাটনি হয়ে গেছে, সেই জন্য আগে থেকে প্যারাসিটামল এনে রেখেছিলাম, তো সেটা খেয়ে নিলাম। খাওয়ার পর অনেক ক্লান্তি বোধ লাগছে। এদিকে রাহাতও ঘুমোয়নি, তারপর চারিদিকে গেট খোলা আছে আজকে, তো সেই জন্য আমি রাহাতকে রেখে ঘুমোতেও পারছি না। আর এদিকে আমি অনেক টায়ার্ড, তো নিজেকে একটু মাইন্ড চেঞ্জ করার জন্য এখানে বসে বসে একটু ঢং করছিলাম, কিন্তু হচ্ছিল না। আমার ঘুমের অবশ্যই অনেক দরকার, সেই জন্য আমি দরজাটা লাগিয়ে এখন ঘুমোবো। সো ফ্রেন্ড, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।